আজকে আমাদের 1200 ক্যাপাসিটি সেটার ও 600 ক্যাপাসিটি হ্যাচার দুটো ইনকিউবেটর যাবে গোপালগঞ্জে কাশিয়ানীতে জুবায়েদ ভাইয়ের খামারে। আপনাদের কারো ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা এবং ডিমের প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বার ডিসপ্লে এবং ডেসক্রিপশনে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দুটো ইনকিউবেটর, এটা 1200 ক্যাপাসিটির একটা সেটার, 1200 ক্যাপাসিটি একটা সেটার। এটা হাঁস মুরগির ক্ষেত্রে 1200, কোয়েলের ক্ষেত্রে 3600। এটা 1200 ক্যাপাসিটি একটা সেটার, এর সাথে 600 ক্যাপাসিটির একটা হ্যাচার। দুইটা আজকে যাবে গোপালগঞ্জে। এটা জুবায়েদ ভাইয়ের খামারে যাবে। টাইগার মুরগি কিংবা ফার্মি মুরগি আপনারা যদি পালন করতে চান তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে এবং স্ক্রিনে খামারি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এটা 100% অটোমেটিক ইনকিউবেটর, 1200 সেটার ও 600 হ্যাচার। এটা বাইরে থেকে লুকিংটা দেখলেই বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি। আমাদের বডিটা মেলামাইন বোর্ডের, মেলামাইন বোর্ড এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কভার করা, এই অটোমেটিক ওয়াটার সিস্টেম, ওয়াটার সরবরাহ। এই পাইপের সাহায্যে পানি এই যে এখানে আসবে। এখানে ওয়াটার লেভেল লাগানো, এখানে প্রয়োজন অনুযায়ী আর্দ্রতা তৈরি করব। আমাদের ওয়ারিংগুলো দেখেন একবারে গুছানো। এখানে ফ্যানের একটা সুইচ ব্যবহার করছি। আর এখানে এটা সেটার ট্রেগুলো বেঁধে দেওয়া, কারণ এটা কুরিয়ারে যাবে। এখানে প্রতিটা সেলে 202টা করে ডিম দেওয়া যাবে। এখানে 6টা সেল আছে, টোটাল 1212 পিস ডিম সেটারে দেওয়া যাবে। উনি ফার্মি মুরগি এবং টাইগার মুরগি পালে সম্ভবত, তো ওনার উদ্দেশ্যেই মূলত ভিডিওটা করা। এবং আপনারা যারা ইনকিউবেটর খুঁজছেন তাদেরও একটা ধারণা হবে আসলে ইনকিউবেটরগুলো কীরকম। আমাদের ইনকিউবেটরগুলো, এটা তো পানি সরবরাহ অটোমেটিক, অনেক জায়গা নিয়ে দেখেন, অনেক জায়গা, অনেক স্পেস নিয়ে করা। এখানে 6টা ট্রে আছে 101 ডিমের, এগুলো চাইনিজ ট্রে দিয়ে করা।
এটা একটা স্ট্যান্ড করা, স্ট্যান্ডের উপরে প্রতিটা সেল আলাদা আলাদা করে আপনি বের করতে পারবেন। কন্ট্রোলার হিসাবে XM18 dual circuit original controller ব্যবহার করা হয়েছে। ইনকিউবেটর অনেকেই তৈরি করে, এক একজনের নির্মাণ কৌশল এক এক ধরনের। তা আমরা নিজেরাও ব্যবহার করি, তাই আমাদের অভিজ্ঞতার আলোকে এগুলো আপডেট আনাতে চেষ্টা করি। যত দিন যায় এগুলো আমাদের আপডেট হয়। এগুলো আমাদের টার্নিং সিস্টেম। এটা ৮০০ ডিমের একটা টার্নার, এর সাথে ৪০০ হ্যাচার থাকবে নিচে, সেটার হ্যাচার একসাথে এইটার ভিতরে এটা ঢুকবে। এটারও আপডেট দেবো ইনশাল্লাহ, আগামীকালকে এটা ডেলিভারি হবে। তো আপনাদের কারো ডিম এবং বাচ্চার প্রয়োজন হলে খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে এবং ডেসক্রিপশনে ওনার ডিটেলস দেওয়া থাকবে। আর ইনকিউবেটর প্রয়োজনে রবিউল ইনকিউবেটর যোগাযোগ করবেন, শেষে 333। অবশ্যই লেনদেন করার আগে ফোনে কথা বলে নেবেন। এখানে পর্যাপ্ত ইনকিউবেটরের কাজ চলতেছে। আস্তে আস্তে 2-3 দিনের মধ্যে আশা করি এগুলা সব ডেলিভারি হয়ে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।